আমি যে সময়ের কথা বলছি সে সময় কিন্তু ঢাকা শহরে এত রেস্টুরেন্টের সমাগম ছিল না। সে সময় ঢাকা শহর ছিল অনেকটাই বেকারি কেন্দ্রিক। আর সেরকম একটা বেকারিতে আজ আমরা যাব, আপনাদেরকে নিয়ে যাব 90s এর সেই স্বর্ণযুগে, যখন আমাদের একটা প্রিভিয়াস জেনারেশন সেইখানে আড্ডা, প্রেম, গল্পে মেতে উঠতেন এবং সেই সময়ের মানুষদের জন্য এই ভিডিওটা হয়ে উঠতে পারে অনেক বেশি স্পেশাল। তাই আমার এই ভিডিও দেখে যারা রিলেট করতে পারবেন বা যারা এইসব দোকানে গিয়েছেন তারা অবশ্যই প্রিয়জনকে রেকমেন্ড করবেন। চলেন দেখে আসি বেইলি রোডের একটা স্মৃতিকাতর জায়গা।
Habibullah Bahar College, Viqarunnisa Noon School and College, Siddheshwari Girls, Siddheshwari College. অর্থাৎ এই জায়গাটাতে ইউথদের, তরুণ প্রজন্মের বেশ একটা আনাগোনা রয়েছে। ঠিক এই কারণে এই এলাকাটার একটা আলাদা গুরুত্ব আছে। বেইলি রোড বাংলাদেশের এক সময়কার সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বলা চলে এই বেইলি রোডকে। আর শুধু শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই না, এই এলাকার কিন্তু মার্কেট এরিয়া হিসেবেও বেশ বিখ্যাত। অনেকেই শপিং করতে আসেন এইখানে। একই সাথে এই এলাকাটা নাটক পাড়া হিসেবে পরিচিত ছিল একটা সময়ে, এবং সেইখানে 90-এর দশকের শুরুর দিকে গড়ে উঠেছিল এই সুইস বেকারি, যেটা ব্যবসা করে চলেছে প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে। অর্থাৎ আমাদের বাপদাদারা যেরকম খেয়েছেন, ঠিক একই সাথে আমাদের জেনারেশন বা তার পরের জেনারেশনের কাছেও একইভাবে জনপ্রিয়তা আছে এই সুইস বেকারির। খুব সুন্দর, সাধারণ এবং সাবলীল একটা আউটলুক আছে। ভেতরটা ঝলমলে, বাইরের দিকটা সুন্দর শুভ্র। সুইস বেকারিটা আমার কাছে খুব ভালো লাগে তার লুকের কারণে, খুব ফটোজেনিক একটা লুক। 1985 সাল থেকে এটা বেইলি রোডে ব্যবসা করে চলেছে এবং এখনও পর্যন্ত একই রকম জনপ্রিয়তা ধরে রেখেছে। বুড়ো থেকে শুরু করে মাঝবয়সী, শিশু সবার কাছেই এটা বেশ প্রিয় একটা জায়গা। অনেকেই স্কুলের ফাঁকে অথবা স্কুল থেকে বাড়ি ফেরার সময় এই জায়গাটায় ঘুরে যান মা অথবা বাবার সাথে। আবার অনেকেই কলেজ ক্যাম্পাস থেকে খানিকটা সময় পেলে এইখানে আসেন খানিকটা পেট ভরার জন্য, এবং এইখানে কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে চাইলেই পেট ভরে খাওয়া যায়। যারা পেস্ট্রি পছন্দ করেন তাদের জন্য রয়েছে নানা রকম অপশন। 100 থেকে 150 টাকার মধ্যে পেট ভরার জন্য একটা পেস্ট্রি যথেষ্ট এই সুইস বেকারিতে।
পেস্ট্রির খুব বেশি শ্যুট করতে পারিনি, কারণ গ্লাসের ভেতর থেকে রিফ্লেকশনটা খুবই বিরক্ত করছিল। একই সাথে আমি পেস্ট্রি খুব একটা পার্সোনালি পছন্দ করি না, তাই আমি শুধুমাত্র হোয়াইট ফরেস্ট পেস্ট্রিটা নিয়েছিলাম। সেটা খেতে খুবই সুস্বাদু ছিল এবং সবচেয়ে মজার কথা, চামচ দেওয়ার সাথে সাথে গলে গলে পড়ছিল পেস্ট্রির লেয়ারগুলো, অর্থাৎ খুবই সফটভাবে তৈরি করা। এবং প্রতিদিনকার পেস্ট্রি এবং অন্যান্য বেকারি আইটেমগুলো প্রতিদিনই তারা সেল করে ফেলেন এবং রেখে থাকলে সেগুলো পরের দিন আর বিক্রি করেন না। এই ধরনের দোকানগুলোর আমার সবচেয়ে ইন্টারেস্টিং ট্রেট লাগে তাদের সার্ভিস। সার্ভিসের দিক থেকে আমি বলবো সুইস বেকারি খুবই ভালো একটা অবস্থানে আছে। প্রথমত এখানে কিন্তু কাস্টমার ওরিয়েন্টেড সার্ভিস, অর্থাৎ কাস্টমার নিজে গিয়ে তুলে নিয়ে খেতে হবে। দ্বিতীয়ত এইখানে যারা কাজ করছেন কর্মীরা খুবই স্বল্পভাষী, তারা খুব বেশি বিরক্ত করবেন না আপনাকে, অন্য কিছু অফার করবেন না। এবং সবচেয়ে বড় কথা, এখানে আপনি যদি জিজ্ঞেস করেন তাদের যে কোন আইটেমটা ভালো হবে, সেই ক্ষেত্রে তারা যথাযথ সাজেশন দিয়ে হেল্প করেন, যদি আপনি জিজ্ঞেস করেন একমাত্র সেক্ষেত্রেই। হোয়াইট ফরেস্ট পেস্ট্রিটা সম্পর্কে আমি একটু বলে যাই, এটা খুবই লেস সুগারি একটা আইটেম। আপনারা যারা এই ধরনের খাবারে খুব বেশি সুগার পছন্দ করেন না বা সুগারের ভয়ে এই ধরনের খাবার এড়িয়ে যেতে চান, তাদের জন্য এটা একটা বেটার আইটেম বা বেটার চয়েস বলে আমার কাছে মনে হয়েছে। এবং এটা খেতে খুবই সুস্বাদু ছিল। একই সাথে এটা আমার কাছে মনে হয়েছে পেট একদম ভরপুর হয়ে যায় না এরকম একটা খাবার। তাই এইটা আমার সাজেশন থাকবে, আপনারা এখানে গেলে হোয়াইট ফরেস্ট পেস্ট্রিটা ট্রাই করতে পারেন। এই ধরনের দোকানে গেলে যেটা হয়, সবগুলো আইটেম ট্রাই করতে ইচ্ছা করে, অনেকগুলো আইটেম বাকি থেকে যায়। আমি বেশ কয়েকটা ফাস্টফুড আইটেম এখন ট্রাই করব। শুরুতে একটু দেখাই আমাদের নেওয়া ফাস্টফুড আইটেমের মধ্যে কী কী ছিল। আমাদের নেওয়া ফাস্টফুড আইটেমের মধ্যে ছিল চিকেন প্যাটিস, চিকেন পাফ, যেটা আমার খুবই প্রিয়। এছাড়া নিয়েছিলাম একটা চিজ মাশরুম প্যাটিস, যেটা ছিল আমাদের এই প্যাকেজের সবচাইতে সারপ্রাইজিং আইটেম। এখানে প্রতিটা আইটেমের দাম মোটামুটি 110 থেকে 150 টাকার মধ্যে। চিজ মাশরুম প্যাটিস যেটা, সেটাই আমি শুরুতেই খাওয়ার চেষ্টা করি, যেহেতু এটা ইউনিক আইটেম এবং এর আগে আমি এই ধরনের আইটেম খাইনি। তো এটা খোলার পরে দেখলাম এটার ভেতরটা একদম মেল্টেড চিজ আর সাথে ফ্রেশ মাশরুম দিয়ে তৈরি এবং খেতে খুবই সফট। বাইরের যে কোটটা সেটাও খুবই সফট এবং ভেতরের লেয়ারটাও খুব মেল্টেড, এবং এইটাই এটার স্বাদকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। এটা ছিল আমার 10 on 10 সুস্বাদু একটা আইটেম। সুইস কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি মেনটেন করে খাবারগুলো তৈরি করে এবং কোয়ালিটির যে বিষয়টা সেটা তাদের স্বাদেও প্রকাশ পায়। এই ব্যাপারটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। কোয়ালিটি ঠিক রাখা একই সাথে স্বাদের ব্যাপারটা অ্যাডজাস্ট করা কিন্তু বেশ কঠিন একটা কাজ। অনেক সময় স্বাদ বাড়াতে গিয়ে খাবারের কোয়ালিটি নষ্ট করে ফেলে অনেকেই।
আর আমাদের লিস্টের সেকেন্ড অ্যামেজিং আইটেমটার নাম হচ্ছে চিকেন পাফ, যেটার ভেতরটা চিকেনের পুড়ে একদম ভরপুর। আমি আপনাকে একটু স্ক্রিনে দেখাচ্ছি কি পরিমাণ চিকেন দেওয়া হয় এক একটা চিকেন পাফের একটা পোর্শনে। এটা কিন্তু আপনারা অনায়াসে একটা নিয়ে দুজন খেতে পারবেন যদি অন্যান্য আইটেমও সাথে ট্রাই করেন। আর যদি দুপুরবেলা আপনার মনে হয় ভাত খাবেন না বা অন্য যে কোনো খাবার অ্যাভয়েড করে শুধুমাত্র একটা চিকেন পাফ খেয়ে থাকবেন, সেটাও খুব সহজেই করতে পারবেন এই সুইস বেকারিতে এলে। মোটামুটি 120-30 টাকার মতো লাগবে এবং এটা খেতে খুবই সুস্বাদু। তবে চিকেন পাফের ক্ষেত্রে আমি একটা ডিসক্লেমার দিয়ে রাখি, ঢাকা শহরে আমার খাওয়া বেস্ট চিকেন পাফটা আমি খেয়েছিলাম কিংস কনফেকশনারিতে, যেটা হচ্ছে বনানী 11 নম্বরে অবস্থিত ছিল। এছাড়াও এটার একটা ব্রাঞ্চ খুব সম্ভবত ধানমন্ডির দিকে আছে, সেটাতেও খুব সুস্বাদু চিকেন পাফটা পাওয়া যায়। আপনারা যদি সুইসে আসেন তাহলে অবশ্যই এই চিকেন পাফটা ট্রাই করবেন এবং যারা ইতোমধ্যে গিয়েছেন তারা কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এই চিকেন পাফটা কেমন লেগেছে এবং এটার যে কোয়ালিটি সেটার সাথে দামের সামঞ্জস্য করে ওভারঅল রেটিং আপনি কত দিবেন সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সুইস বেকারির লোগোটা কিন্তু ইন্টারেস্টিং। ঘড়ির জন্য বিশ্ববিখ্যাত ব্র্যান্ড রোলেক্সের আদলে তৈরি এই লোগোটা। আমরা আমাদের থার্ড আইটেমটা খাওয়া শুরু করলাম ফাস্টফুডের মধ্যে, যেটা হচ্ছে চিকেন প্যাটিস, যেটা এখানকার সবচেয়ে বিখ্যাত আইটেমগুলোর একটি, মোস্ট সেলিং। চিকেন প্যাটিসটাও খুবই সুস্বাদু ছিল, তবে এটাকে আমি 3 নম্বরেই রাখবো আগের দুইটার টেস্ট তুলনায়। এইটা তেমন স্পেশাল কিছু ছিল না, তবে এইটাও দাম এবং কোয়ালিটি হিসেব করলে খারাপ না একেবারে। আপনারা অন the go কোনো আইটেম যদি চেষ্টা করেন যে আমি হুট করে খেয়ে বা হাতে নিয়ে বেরিয়ে যাব, সেই ধরনের আইটেম হিসেবে এই চিকেন প্যাটিসটা ঠিক আছে। তো আমার একজন ওয়েল উইশার আমাকে ফেসবুক পেজে মেসেজ দিয়ে জানিয়েছিলেন যে কোন কোন জায়গায় বেকারিগুলো কভার করা যায় এবং তার দেখানো লিস্ট অনুযায়ী আমি একটা বেকারি সিরিজ তৈরি করব আমার ইউটিউব এবং ফেসবুক ফর বোথ প্ল্যাটফর্মস। তো আশা করি আপনারা আপনাদের মন্তব্য জানাবেন এবং বলবেন যে আমার এই কন্টেন্টগুলো কেমন হচ্ছে, আমি আপনাদের নতুন কিছু দিতে পারছি কিনা, পুরাতনকে নতুন রূপে উপস্থাপন করতে পারছি কিনা। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক দিন ধরে কাজ করার পরেও আমার এই চ্যানেলে খুব বেশি সাবস্ক্রাইবার নেই, এটা আমার একটা আফসোস এবং আমার নিজেরই একটা পার্সোনাল ল্যাকিংস আমি বলবো। একই সাথে আর একটা কথা বলে রাখি, সুইস বেকারিতে কিন্তু অনলাইনে বা মোবাইল ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন বা কার্ডের মাধ্যমে পে করা যায় না। এখানে গেলে অবশ্যই ক্যাশ নিয়ে যাবেন, ক্যাশ ছাড়া এখানে কোনো ধরনের পেমেন্ট হয় না। এবং এখানে সেলফ সার্ভিস খুব সুন্দর, এরকম কাঠের কয়েকটা টুলে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। এই ব্যাপারটাও আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ইন্টারেস্টিং লেগেছে। সাবস্ক্রাইব বাটনে হিট করতে ভুলবেন না।